Mastering prefer to in English, পছন্দ ও অপছন্দ বোঝাতে prefer to এর ব্যবহার। আমরা সবাই বলি আমি এটা পছন্দ করি বা ওটা পছন্দ করি বা পছন্দ করি না, কিন্তু এটাকেই বাংলা থেকে ইংরেজিতে বলতে গিয়ে আমরা অনেক সময় ভুল করি। যেমন আমরা যদি বলি যে আমি কফির চেয়ে চা পছন্দ করি, I prefer tea than coffee, এটা আমরা অনেকেই বলে থাকি, তবে এটা ভুল। এক্ষেত্রে দ্যান ব্যবহার করা ভুল হবে। দ্যানের পরিবর্তে প্রিপোজিশন হিসেবে টু ব্যবহার করতে হবে। সঠিক ইংরেজি বলতে হবে I prefer tea to coffee, I prefer tea to coffee. তো এই ভুলগুলো যাতে আর কোনো দিন না হয় তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Basic rule, prefer A to B, আমি এ কে বি এর চেয়ে বেশি পছন্দ করি। এক্ষেত্রে ফর্মুলা কি? প্রেফারের পরে নাউন বসবে অথবা ভার্ব প্লাস আইএনজি অর্থাৎ gerund বসবে, এবং টু এর পরেও সেই একই নাউন, এদিকে যদি নাউন বসে ওদিকেও সেই নাউনই বসবে, আর এদিকে ভার্ব প্লাস আইএনজি বসলে টু এর পরেও কিন্তু ভার্ব প্লাস আইএনজি হবে। যেমন I prefer coffee to tea, আমি কফি পছন্দ করি চায়ের চেয়ে। এক্ষেত্রে কফি হচ্ছে নাউন, ওদিকে টু এর পরে টিও হচ্ছে নাউন, অর্থাৎ দুই দিকেই কিন্তু নাউন বসবে। আবার I prefer reading books to watching TV, TV দেখার চেয়ে আমি বই পড়াটাকে বেশি পছন্দ করি। এক্ষেত্রে রিডিং এটা হচ্ছে একটি gerund, ভার্ব প্লাস আইএনজি, এবং পরবর্তীতে টু এর পরে বসা ওয়াচিং এটাও হচ্ছে ভার্ব প্লাস আইএনজি অর্থাৎ gerund। অর্থাৎ নাউন, একটা নাউন বসলে অপরটি ওই বাক্যে নাউন বসবে, আর ভার্ব প্লাস আইএনজি বসলে ওদিকেও ভার্ব প্লাস আইএনজি বসবে, এটা খেয়াল রাখতে হবে। কমন মিস্টেক্স, prefer than আমরা ব্যবহার করি, চেয়ে বোঝাতে prefer than ব্যবহার করি। I prefer tea than coffee, এটা ভুল আগেই বলেছি। সঠিক ইংরেজি হবে I prefer tea to coffee, দ্যানের পরিবর্তে টু বসাতে হবে। I prefer reading than watching TV, TV দেখার চেয়ে বই পড়া পছন্দ করি বেশি, এক্ষেত্রেও দ্যান ব্যবহারে ভুল হয়েছে, সঠিকটা বসাতে হবে to. I prefer reading to watching TV. এই ভুলগুলো এড়িয়ে চলতে হবে। এবার অ্যাডভান্স কিছু ইউসেজ আছে, যেমন prefer to প্লাস infinitive, একটি বিষয়ের উল্লেখ, মানে দুটো, সাধারণত প্রেফারের ক্ষেত্রে দুটো বিষয়ে কথা বলা হয়, কিন্তু যখন মাত্র একটি বিষয় থাকবে অন্য বিষয়টির কোনো উল্লেখ থাকবে না, কিন্তু আমরা বুঝতে পারবো, সেক্ষেত্রে prefer to প্লাস infinitive বসবে। যেমন I prefer to stay home today, আমি আজ বাড়িতে থাকতেই বেশি পছন্দ করব বা করি। তা এক্ষেত্রে দেখুন আরেকটি ঘটনা কিন্তু এখানে বলা নেই, তার জন্য শুধু prefer to stay অর্থাৎ ইনফিনিটিভ হচ্ছে। She prefers to work at night, সে রাতে কাজ করতে বেশি পছন্দ করে, অর্থাৎ আরেকটি বিষয় উল্লেখ নেই, কিন্তু আমরা তাও বুঝতে পেরেছি যে দিনের চেয়ে সে রাতে পছন্দ করে। আবার প্রেফার এরপরে র্যাদার দ্যানও বসানো যায়, তবে একটু বেশি ফর্মাল শোনা হয়। I prefer to read rather than to watch TV. আমি বই পড়া পছন্দ করি টিভি দেখার চেয়ে। এক্ষেত্রে এই র্যাদার দ্যান ব্যবহার করলে একটু বেশি ফর্মাল শোনায়, এটা সাধারণত লিখিত ক্ষেত্রেই ব্যবহৃত হয়। আবার প্রেফার আর উড প্রেফার এটাও ব্যবহার করা হয় সাধারণত যেটা আমাদের সব সময়ের পছন্দ, অর্থাৎ অভ্যাস বোঝাতে বা হ্যাবিট বোঝাতে শুধু প্রেফার ব্যবহার করব। I prefer tea to coffee, আমি কফির চেয়ে চা বেশি পছন্দ করি, এটা আমার অভ্যাস, সব সময়ের অভ্যাস। কিন্তু যদি বিশেষ পরিস্থিতিতে কোনো পছন্দ বোঝানো হয় নির্দিষ্ট সিচুয়েশনে, তখন উড প্রেফার করতে হবে। যেমন I would prefer tea today, আমি আজ চাটাকেই বেশি পছন্দ করব। অন্যদিন হয়তো চা পছন্দ করি না, কিন্তু আজকের বিশেষ দিনে বিশেষ সিচুয়েশনে আমি চা পছন্দ করব, সেক্ষেত্রে উড প্রেফার হয়েছে I would prefer tea today. এবার কিছু প্র্যাকটিস সেন্টেন্স। আমি চায়ের চেয়ে কফি বেশি পছন্দ করি, I prefer coffee to tea. আমি গাড়ি চালানোর চেয়ে হাঁটতে বেশি পছন্দ করি, এক্ষেত্রে হাঁটতে, এক্ষেত্রে ভার্ব প্লাস আইএনজি ব্যবহার করতে হবে। I prefer walking to driving. যেটা পছন্দ সেটাকে আগে বলতে হবে, যেটা পছন্দ কম সেটা পরে বলতে হবে। আমি টিভি দেখার চেয়ে বই পড়তে বেশি পছন্দ করি, বই পড়াটা বেশি পছন্দ, তার জন্য আগে বলতে হবে reading books. I prefer reading books to watching TV. আমি এখন চুপ থাকতে চাই কথা বলার চেয়ে, অর্থাৎ কথা বলার চেয়ে এখন আমি চুপ থাকতে বেশি পছন্দ করছি। I prefer to remain silent rather than to speak. তবে এক্ষেত্রে কি মনে রাখতে হবে, এখন থেকে প্রেফার নিয়ে আর ভুল হবে না, যদি প্রেফারের পরে টু বসানো হয় কখনোই দ্যান বসাবেন না। কমেন্টে লিখুন আপনি চা পছন্দ করেন না কফি পছন্দ করেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যেতে পারেন।